কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। মোহাম্মদ জাহাঙ্গীর আলম আমাকে একটি প্রশ্ন করেছেন, আমি আজকে সেই প্রশ্নটির জবাব দিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ আমি মনে করি। তিনি বলেছেন, ভাই আমার এইজ ফিফটি থ্রি, আমি কি জব ভিসাতে হংকংয়ে কাজে আসতে পারবো কিনা? দেখুন, বয়সটা আসলে কোনো ফ্যাক্টর না। একজন প্রবাসী যখন কাজে আসবেন তখন তিনি নিঃসন্দেহে কোনো সরকারি পোস্টে অ্যাপ্লাই করবেন না, তিনি বেসরকারি পর্যায়ে আসছেন। তো সেক্ষেত্রে আপনার যদি ফিটনেস ওয়েল মেনটেন্ড থাকে, আপনি যদি কর্মচঞ্চল কর্মদক্ষ থাকেন তাহলে, এবং যে জবটির জন্য আপনি আসছেন সেই জবটির জন্য যদি আপনি পারঙ্গম হন, একদম এক্সপার্ট হন, তাহলে আমি কোনো অসুবিধা দেখি না। এটা কোনো সরকারি জব তো অবশ্যই নয়, তো সেই কারণে বয়সটা আসলে খুব একটা ব্যাপার না। এই প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি, হংকংয়ে সিনিয়র সিটিজেন ডিক্লেয়ার করা হয় পঁয়ষট্টি বছর বয়সের পরে থেকে। পঁয়ষট্টি বছর পরেই কিন্তু আপনি আপনার যে প্রভিডেন্ট ফান্ড বা যেটাকে আমরা এমপিএফ বলে থাকি, সেই টাকাটা উত্তোলনের সুযোগ পান। এর আগে পান না, এর আগে একবার আপনি পান, যাক সেটা আমি যাচ্ছি না। সো আপনি অফিসিয়ালি সিনিয়র সিটিজেন পঁয়ষট্টি বছর বয়সে ডিক্লেয়ার হয়ে থাকেন, তখন আপনার ভাড়াও কমে যায়, মানে আপনি যেখানে পাবলিক ট্রান্সপোর্টেশনে যাবেন সেখানে আপনার ভাড়া কম হবে, মানে সিনিয়র সিটিজেনের হবে। তো আপনার এখনও মনে করি যে এখন অনেক দশ বারো পনেরো বছর আছে। আর কর্মদক্ষ হলে ইভেন সেভেন্টি এইট্টি ইয়ার্স লোক কাজ করছে কিন্তু হংকংয়ে, হোক সেটা তার নিজস্ব ব্যবসায় সেখানে কাজ বা নিজস্ব রেস্টুরেন্টে কাজ, লোক কিন্তু করছে। It all depends on কীভাবে আপনার ফিজিক কাজ করছে। আপনি যদি একজন রোগা ব্যক্তি হন তাহলে তো তিরিশ বছর বয়সেও কিন্তু আপনি সেরকমের কর্ম দক্ষ থাকবেন না, নয় কি? সো আমার মনে হয় আমি সব দিকগুলি কভার করার চেষ্টা করেছি। আমি আপনাকে বলছি, yes, you can try, you can come and the stage is yours, right? Hong Kong সবাইকে সুযোগ সুবিধা দেয় সমান পরিমাণে। বয়স, লিঙ্গ, ধর্ম এগুলি নিয়ে আসলে তারা কিন্তু করে না, ভেদাভেদ করে না। অবশ্যই পঁয়ষট্টি বছর বয়সে একটা তারা মানদণ্ড রেখেছে, কিন্তু আপনার ফিজিক আচ্ছা হলে বা ভালো হলে আপনি তারপরেও কাজ কন্টিনিউ করতে পারেন। ধন্যবাদ।